হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ আমরা দুপুরকার খাবো। তো দেখো বেল গাছ তলায় বসে আছি, ওই যে বেল দেখতে পাচ্ছ তো, গাছে বেল ধরেছে। এই যে ভাত, এই যে ও মানে ভিডিও শুট করবে না, দেখ দেখো, এই দেখো দুজনে আছি দেখো।
তাকাস না আমাকে।
এই যে কল্লি ভাজা,
করলি ভাজা না, করলা ভাজা,
হুম
করলা ভাজা বল, করলি ভাজা কে বলছে।
চিংড়ি মাছ
খা, খাস নাই?
অত বড় খাইনি, আমার অত বড় চিংড়ি মাছ ভালো লাগে না খেতে। তো বাইরে বসে খাচ্ছি, খুবই মজা লাগছে খেতে।
হ্যাঁ হ্যাঁ, ধেড়াক করে পাখিতে হেঁটে দিলে বাইরে বসে খাওয়া হয়ে যাবে।
না না, পাখিতে যদি পায়খানা করে দেয় অবস্থা কিন্তু কেরাসিন হয়ে যাবে।
চেরা ধেড়াক করে বললো, ধেড়াক করে বলা হয়েছে। কি নুড়িয়া মাখা হয়েছে না করছি।
কত থালি বসেছিস তুই? এই দেখো ওর ভাত দেখো, এমন ধারা করছে জানে ভিডিওই করে না। হুম ভাত খাই, অত ওসব বাদ দি। এই যে করলা ভাজি, অলিসে গরুর মাংস। আমার ভালো লাগে না খেতে গরুর মাংস। আমার লাগে কি করেছি জানো? গোল গোল আন্ডা। হুম
সিপাহী কা ডান্ডা মিলাই কা পুজ।
আর এই যে মুগের ডাল,
দেখা দেখা
এই যে মুগের ডাল,
বল, আমাদের উপর মাংস হয়েছে না।
এই যে আমাদেরও গরুর মাংস আছে, কিন্তু আমি খাই না, আমার বর মশাই খাই। এই যে তোমাদের কাছে থেকে দেখাচ্ছি, আমি কিন্তু মিথ্যা কথা পছন্দ করি না। এই যে গরুর মাংস দেখতে পাচ্ছ, তো খাই। ভিডিওটা যার যার ভালো লেগে থাকবে শেষে ফলো করে দিবে। ফলো করার দরকার নাই, দেখলেই হবে। আমরা তো ছোট থাকার পরি থাকা ইউজার, আমাদের ভিডিওটা কে লাইক করবে? কেউ ফলো করবে না, কেউ লাইক করবে না এসব।
সাপোর্ট করবে কাদের বলো দিনি, বড় বড় ইউজার দেখে। এটা চুনো পুঁটি সব, আমরা তো চুনো পুঁটি, মানুষ তো সেই সেটাই ভাবে। আমরা চুনো পুঁটি, আমাদের কে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, কেউ না, ফলো করবে না। আর একটা তো দেখাই হয়নি, ওখানে থেকে ঢাকি, ওগুলো ঢেকি ধরে যদি না খায় না তার উপর থেকে আবার বুঝতে পারছো, আর বললাম না।
ভালো করে বল মুখে।
আর এই যে আমার বড়ি রান্না, কলাইয়ের বড়ি, আমার কিন্তু হেভি লাগে খেতে। একটা খাই, ভাত দিয়ে তো খাবো না, শুধুই খাই, হেভি লাগে খেতে। এত তরকারি ভালো লাগে না বল, একটা তরকারি হলে হয়ে যায়। তুই আবার কি হলো তোর, খাবি তো? ভিডিও করবে না, ভিডিও করার মুড না এখন। কি জানো, ও খেতে ব্যস্ত, ওর সামনে ভাত চলে আসলো না কেন সব কিছু মানে ই হয়ে যায়, খাওয়া মানে সব অন্যদিকে ব্যস্ত হয়ে যায়।
মাছটা
খাওয়ার শেষে ওই যে দই খাবো, দই লেসছি। এটা শুধু ক্যারি না, সত্যি কথাই বলছি, এটা দই, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দই, দেখতে পেয়েছো?
দেখাবি মাছ?
না, আমার এই কল্লি ভাজা বড়ি হলেই হয়ে যাবে, অন্য দরকার নাই। তো তোমরা আমাদের পাশে থাকো, আমাদেরকে ফলো করো। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউবে চ্যানেল আছে আমাদের, সাবস্ক্রাইব করে দিও। ইউটিউবে, ইনস্টাগ্রামে, ফেসবুকে
তিনটে জায়গাতে আইডি খুলেছি।
তিনটি জায়গাতে আইডি খোলা আছে, তোমরা ফলো করো, দেখতে পাবে।
চ্যানেলের নাম বল।
চ্যানেলের নামটা আজকে বলবো না, অন্যদিন তোমাদেরকে বলে দিব। ভাত খাওয়ার সময় বেশি বকতে হয় না, ভাতগুলা খেলি।
বিসমিল্লাহ বলেনি প্রথমে। বলেছি ক্যামেরাতে।
হুম, কল্লিটা কিন্তু হেভি লাগছে বল। তো তোমরা সবাই ভালো থাকো, শান্তি করে খাই। বাই বাই, খুদা হাফেজ।